আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। H S C দুই হাজার চব্বিশ তোমাদের রেজাল্ট তৈরিতে মার্কশিট লাগবে, এটা কতটুকু সত্য বা কোন কোন বোর্ডে লাগবে, সব বোর্ডে কি লাগবে, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। প্রথমেই আসি তোমাদের H S C দুই হাজার চব্বিশ রেজাল্ট তৈরির ক্ষেত্রে তোমাদের মার্কশিট লাগবে, এই নোটিশটা কি তোমরা সব বোর্ডে পেয়েছো? তোমরা সকলেই কমেন্টে জানাও তোমরা কোন কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সবাই। যারা যশোর বোর্ড ব্যতীত ঢাকা বোর্ডে পরীক্ষা দিচ্ছ অথবা দিনাজপুর বোর্ডে পরীক্ষা দিচ্ছ, কুমিল্লা বোর্ডে পরীক্ষা দিচ্ছ, সিলেট বোর্ডে পরীক্ষা দিচ্ছ, এই নোটিশটা কি তোমাদের বোর্ডে কোনো নোটিশ পেয়েছো যে তোমরা রেজাল্ট তৈরির ক্ষেত্রে তোমাদের মার্কশিট লাগবে? হয়তো বা কেউ পাও পাও নাই। আমার যেমন আমি কয়েকটা বোর্ড চেক দিলাম, যেমন Sylhet board, Dhaka board, Dinajpur board, Comilla board, কয়েকটা চেক দেওয়ার পরও এরকম কোনো নোটিশ সেখানে দেওয়া হয়নি। একমাত্র নোটিশ দেওয়া হচ্ছে হচ্ছে যশোর বোর্ডে, যে সেখানে দেওয়া আছে মার্কশিট তোমাদের জমা দিতে হবে। এটা তোমাদের একমাত্র যশোর বোর্ডে দেওয়া আছে। এখন তোমাদের কথা হচ্ছে এই মার্কশিট তৈরি, রেজাল্ট তৈরির ক্ষেত্রে মার্কশিট হ্যাঁ লাগবে। তোমাদের জানা এক উচিত যে রেজাল্ট কিন্তু এক এক বোর্ড, প্রতিটা বোর্ড আলাদা আলাদাভাবে তৈরি করবে। তোমাদের যশোর বোর্ডে হয়তো মার্কশিট দিয়ে তৈরি করতে পারে, অন্যান্য বোর্ডে সেটা মার্কশিট দিয়ে নাও তৈরি করতে পারে। রেজাল্ট তৈরির ক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ নিবে সবকিছুই। যদি তোমাদের দিনাজপুর বোর্ড বা ঢাকা বোর্ড, যে বোর্ডে লাগুক, যে বোর্ডে একটা নিয়ম দিছে যে মার্কশিট লাগবে, এসএসসি মার্কশিট লাগবে, সবকিছু এসএসসি মার্কশিট দিয়ে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে, মার্কশিট চাইছে, তখন তোমাদের এটা মাথায় রাখতে হবে যে মার্কশিটটা জমা দিতে হবে কিনা। অনেকে তোমরা কলেজ থেকে মার্কশিট তুলে নিয়েছো, সেই ক্ষেত্রে তোমাদের এটা জমা দিতে হবে। কিন্তু তোমরা হয়তো মনে করছো যে আমাদের তো প্রত্যেকের এমন, প্রতিটা বোর্ডে এমন অবস্থা হতে পারে। ফেসবুকে দেখছো, ফেসবুক প্লাস সবকিছু একটা নিউজ ছাড়া মানে সব ভাইরাল একটা নিউজ এখন হয়ে যায়, গুজব, রাত হলে বেশিরভাগ গুজব হয়ে যায়। এরকম প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর এইভাবে ভিডিও বানাচ্ছে যে মার্কশিট জমা দিতে, মার্কশিট জমা দিতে হবে। তোমাদের মূলত একটা টার্গেট থাকতে হবে যে তোমাদের প্রথমে টার্গেট থাকতে হবে যে তোমাদের বোর্ডে সেটা কি দিছে নাকি, নোটিশটা বোর্ডে দিছে নাকি। তোমাদের বোর্ডে দেয় নাই মানে তোমাদের এটা এটা নিয়ে কোনো মাথা ঘামানো যাবে না। আর একটা কথা হচ্ছে, হ্যাঁ, যদি বোর্ডে নাও দিয়ে থাকে অথবা বোর্ডের নোটিশে দেয়নি, তোমাদের আরেকটু পাঁচ দশ মিনিট খরচ করে একটা একটা কাজ করতে পারো। তোমরা প্রতিটা যার যার যে কলেজ আছে সেই কলেজে যাবা, গিয়ে অফিসে যাবা, অফিসে গিয়ে সেখানে জিজ্ঞেস করবা তোমাদের লাগবে কিনা। যদি অফিস কর্তৃপক্ষ বলে হ্যাঁ লাগবে, তখন তোমরা অবশ্যই সেটা জমা দিবা। তোমাদের একটা কাজ, কোন অন্য দিক অন্য কোনো দিক না দেখিয়ে তোমরা এই কাজটা করবা। প্রথমে কলেজ যাবা, কলেজে অফিস রুমে যাবা, অফিস রুমে গিয়ে প্রধান শিক্ষক অথবা যে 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 থাকুক তাকে তোমরা জিজ্ঞেস করবা যে তোমাদের লাগবে কিনা। এটা তোমাদের কাজ। আর মার্কশিট নিয়ে যদি লাগে, কলেজ কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে লাগবে, তখন তোমরা অবশ্যই জমা দিবা। আর যদি না লাগে তো আর কিছু লাগবে না। এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নাই। এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিল, আজকে একদম ক্লিয়ার করে দিলাম, আশা করি বুঝতে পারছো। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবা এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।